হ্যাঁ, সেটি বললাম, পুজো শেষের কি আমরা শুরু করবো? হ্যাঁ, দিবা। দিবা। হ্যাঁ, সমিতি মতো নিমন করো।
এটা মন্দিরের ফান্ডে
এটি মন্দির সমিতি, মন্দির।
মন্দির গঠনের সমিতি দরকার হয়।
পুজোর এই এক মাস আসে আগে তোমাদের সব টাকা।
আসেন, টাকা দেন। শ্রী শ্রী দুর্গা মন্দির তালতলা ষষ্ঠীতলা পাড়া চুয়াডাঙ্গা নতুন কমিটি। সভাপতির নাম শশী শশীভূষণ পরামানিক।
আর সবাই চুপ, পড়ছে শোনেন একটু।
সেক্রেটারির নাম দেবাশিস বারিক, ক্যাশিয়ারের নাম বিপ্লব বিশ্বাস, প্রচার সম্পাদক আশিক বারিক আর সদস্য এগারো জন।
এগারোর নাম বলো।
কৌশিক কর্মকার, সঞ্জয় কর্মকার, শুভ বারিক, সঞ্জয় পরামানিক, পলাশ বিশ্বাস, কানন বিশ্বাস, অয়ন বিশ্বাস, তন্ময় বিশ্বাস, প্রত্যয় বিশ্বাস, অশোক বিশ্বাস, জয় বারিক, এগারো জন সদস্য।
কি জানো?